শীতের দিনে ছাদে বসে মাটির উনুনে কাঠের জালে আজকে বানাচ্ছিলাম মটরশুঁটির ঘুগনি। তার জন্য প্রথমে তেল গরম করে তার মধ্যে একটু লবণ হলুদ দিয়ে আলুর কুচিগুলো ছেড়ে আমি খুব ভালো করে আলুগুলো ভেজে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আজকে তোমাদের জন্য মটরশুঁটির ঘুগনি করে দেখাবো। হ্যাঁ, খুব সিম্পল জানি, তোমরা সবাই করতে পারো, কিন্তু এইভাবে করে দেখো। I hope তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেল, এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আমি এখানে নারকেল কুচি মিস করেছি, কারণ নারকেলটা আমরা ছাড়িয়েও নিয়েছিলাম, তারপর ফাটানোর পর দেখলাম নারকেলটা খারাপ বেরিয়েছে। তো নারকেল কুচি দেওয়ার খুব ইচ্ছে ছিল, তোমরা নারকেল দিয়ে করো, খুবই ভালো লাগবে। আমার খুবই পছন্দ নারকেল দিয়ে ঘুগনি করাটা। যাই হোক, এবার তেলে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার চলো দেখতে থাকি।
পেঁয়াজ, লবণ, হলুদ, চিনি, চিনিটা একটু দিলাম। এবার দিব টমেটো। এবার একটা আদা জিরে লঙ্কা, এই আদা লঙ্কা পেঁয়াজ রসুনের পেস্ট। এখানে আমি টক দই ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আর একটুক্ষণ কষে নেবো, তারপর আমি আলু আর সেদ্ধ মটরটা দিয়ে দেবো। মটরটা আমি আগে সেদ্ধ করে রেখেছি। আলুটা আমি দিয়ে দিলাম, তো এবার মটরটাও দিয়ে দেবো, দিয়ে একটুখানি কষে নেবো, ঠিক আছে? মটর সেদ্ধটা দিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ কষিয়ে তারপর চলো আমাদের ছাদটা তোমাদের সাথে শেয়ার করি।
বাস হয়ে গেছে। এবার জলটা দিয়ে দেবো। এটাতে আমি আলুটা ঢেলে রেখেছিলাম, চল একটু জল দিয়ে দেবো, মশলাটা হয়ে গেছে, এবার ফুটলে হয়ে। এই দেখো টমেটো তিনটে, আমাদের ছাদ বাগানের টমেটো, অল্প কিছুটা গাঁদা ফুল
I hope তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে।
নিয়ে নিচ্ছি ঢেলে
তো এবার দেখো আমি এখানে যে একটা গুঁড়ো মশলা ইউজ করেছি, আমি এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি।
তো ঘুগনি রেডি হয়েছে। এবার আমি ভাজা মশলার মধ্যে দিয়ে দেবো। চলো পরে দেখা।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আর আমার সাথে থেকো। তো তোমাদের সাথে আবার কোনো অন্য কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।